আমি যেহেতু ব্যতিক্রম মানুষ, আমার ওয়াজটাও তো ব্যতিক্রম হবে। এবং এখানে লেখা ইসলাহি ইসলাহি মাহফিল। ইসলাহ শব্দের অর্থ কি? সংশোধন। তো একটা গাড়ির চাক্কা হলো চারটা, তিনটা চাক্কা বালা আছে আর একটা চাক্কা বাস হয়ে রয়েছে, হাওয়া নাই। এখন সংশোধন কোনটা করতে হইব?
যেটা নষ্ট হয়ে গেছে, হাওয়া নাই।
যেটা নষ্ট বেকার,
জি
এটা সংশোধন করতে হতো না, না ভালো গুণ?
জি না, যেটা নষ্ট হয়ে গেছে ওটা।
কথা ঠিক আছে নি?
জি।
সাইয়েন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, অন্যদেরকে বলে তো লাভ নাই, যারা আর আমার উপরে ঈমান এনেছো, যারা আমাকে বিশ্বাস করো, তোমাদেরকে বলতেছি, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি যে নিজকে মুমিন বলতেছো, মুসলমান বলতেছো, কতটুক মুমিন কতটুকু মুসলমান? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণ, অর্ধেক বাইরে রাখিও না। হুম, অর্ধেক ধর্মনিরপেক্ষ কেমন? হ্যাঁ, অর্ধেক তারপরে আমেরিকান নীতি, অর্ধেক রাশিয়ান নীতি, অর্ধেক ভারতের নীতি, এরকম না। কোশ্চেনে আমার কথা একটু ব্যতিক্রম হবে, ওয়াজ একটু কী হবে, ব্যতিক্রম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, ওই আল্লাহ তাআলা যিনি রাসূলকে প্রেরণ করেছেন, রাসূলকে পাঠাইছেন। আমি বাতাস লাগলে বলবো, আপনি কথা শোনেন, বসা। রাসূলকে পাঠাইছেন হেদায়েতের বাণী, বিল হুদা ওয়া দীনিল হক, এবং হক এবং সঠিক দিন ও ইসলাম নিয়ে।
উদ্দেশ্য কি, কেন? লিইউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, যেন তিনি এই ইসলামকে, এই দ্বীনে হক ইসলামকে প্রতিষ্ঠিত করেন সকল তন্ত্র মন্ত্র সকল ইজমের উপরে। তর্জমা ভুল করলাম নি হুজুর? কোরআন থেকে বলতেছি তো, তো কোরআনের রাজনীতি আসেনি? হ্যাঁ, ইসলাম পাঠাইলো আল্লাহ পাক নবীর কাছে কি জন্য? যে যত রকমের মতবাদ, যত রকমের ইজম, যত তন্ত্র মত আছে সবগুলার উপরে ইসলামকে প্রতিষ্ঠা করবে। লিইউজহিরাহু লিইউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, সকল দিন ধর্ম, সকল তন্ত্র মন্ত্র, সকল ইজম, সকল পদ্ধতির উপরে দিনকে প্রতিষ্ঠা করবে। অত্যন্ত দুঃখের বিষয়, ব্রিটিশ আমাদের দেশে পৌনে দুই শত বছর রাজত্ব করছে। তো ব্রিটিশ তো দিনকে প্রতিষ্ঠা দূরের কথা, বরং দিনকে দুর্বল করার জন্য কোনো চেষ্টা বাকি রাখে নাই, সব চেষ্টা করছে। এমনকি বঙ্গপ্রদেশে আশি হাজার প্রাথমিক মাদ্রাসা ছিল, এই সবগুলো মাদ্রাসাকে প্রাইমারি স্কুলে রূপান্তরিত করছে। প্রাইমারি স্কুলের খরচ এখনও বাংলাদেশ সরকার বহন করে না, এটা অনেকে জানেন না। এখনও ব্রিটিশ কোম্পানি এই প্রাইমারি স্কুলের খরচ বহন করতেছে। কেন? যে মাদ্রাসা ছিল মুসলমান তৈরি করার কারখানা, নমাজি তৈরি করার কারখানা, দিনদার পরহেজগার তৈরি করার কারখানা, স্কুল বানায় গেছে বেনামাজি তৈরির কারখানা। কি স্কুলের মাস্টাররা সবাই কি নামাজ পড়েনি? দুই একজন ইল্লা মাশাআল্লাহ পড়ে। তো ছাত্রদের ছোটবেলা থেকে এই কথা মনে বসে যায় যে নামাজ পড়লেও চলে, না পড়লেও চলে। আঙ্গ অমুক স্যাররা পড়ে না, বাড়ি তো আম্মাও তো পড়ে না, বাবিও তো পড়ে না, আব্বাও তো শুধু শুক্রবারে যায়। ও তাহলে নমাজ এমন একটা বিষয়, পড়লেও চলে, না পড়লেও চলে। হায় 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 হায়। প্রাইমারি থেকে হাই স্কুলে গেল, ওখানে কবর হাসর পলসেরাত সম্পর্কে কোনো আলোচনা আসেনি? কবর আযাব সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, বেহেশত সম্পর্কে। তো দিনদার পরেশগার লোক তৈরি হবে কি করে? ইউনিভার্সিটিতে গেলে তো মগজ দোলাই করা হয়, বিদেশিদের টাকা, বিদেশিদের বেতনভুক্ত, গোপন বেতন, সরকারিটা তো পায়, বিদেশিদের কাছ থেকে ভার্সিটির লেকচারার যারা, তারা মোটা অঙ্কে টাকা পায়। কিসের জন্য? যে এদেরকে ঈমান ও ইসলাম থেকে দূরে সরাইবা। তো জিজ্ঞাসা করে, কিরে এই যে মোল্লারা কয় মৃত্যুর পরে কবরে আযাব হইব, মৃত্যুর পরে, তোরাও কি এটা বিশ্বাস করস? এখন স্যারের সামনে কেমনে কি কইব, চুপ। তো স্যারে কয় মৃত্যুর পরে, আবার বলে দোজখ আছে বলে, আবার বলে বেহেশত আছে, তোরা এগুলি বিশ্বাস করস? এইভাবে মগজ দোলাই করতে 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 ভার্সিটি থেকে নাস্তিক হইয়া বাইর হয়। হ্যাঁ, শুধুমাত্র ওই ছেলে মেয়েগুলো যেগুলো ছোটবেলায় মক্তবে কিছু দিনই তালিম পাইছে। আল্লামা ইকবাল বলেন, ক্ষীরা না কর সকা মুঝে জলওয়ায়ে দানেশে ফেরং, ক্ষীরা না কর সকা মুঝে জলওয়ায়ে দানেশে ফেরং, সুরমতে আঁখোঁ মে মেরে খাকে মদীনাতুর রসুল, সুরমতে আঁখোঁ के आँखों में मेरे খাকে মদীনাতুর রসুল। আল্লামা ইকবাল পিএইচডি লন্ডন, ইংরেজি শিক্ষিত লোক। বিলাত লন্ডন যাওয়ার পরে তো সেখানে ছেলে মেয়ে অবাধ মেলামেশা, কত চাক চাকচিক্য, তাদের কত উন্নত, তারপরে রাষ্ট্র ব্যবস্থা। তো উনি বলেন যে ফেরাং ব্রিটিশ ইংরেজ জাতি আমার চোখে দাঁদা লাগাইতে পারে না,
আল্লাহু আকবার, আল্লাহু দাঁড়া লাগাই দিবা।
আমার চোখে দাঁদা লাগাইতে পারে নাই, তাদের এই চাকচক্যর দিকে আমার মন আকৃষ্ট হয় নাই।
আল্লাহ
আমি মন মনে করতে পারি নাই যে তারাই উন্নত, তারাই সফল, আমরা পিছনে না। কি মোবাইল রাখেন, ওয়াজ বন্ধ করে দেবো। হ্যাঁ, মোবাইল এত গুরুত্বপূর্ণ হলে স্টেজে বসেন কিনলে ওই পিছিয়ে বসেন, খবরদার।
একটা লোক অমনোযোগী দেখলে আমি ওয়াজ করতে পারি না। হুম, ওয়াজ এত সস্তা নয়। অন অগ্রিম দশ হাজার টাকা লইতাম আর জিদ ধরে নাটের ফেটে বসে থাকতাম যে দেখি হুন্ডা কখন আসে আগে বাড়িয়ে নেওয়ার লাগে, তাহলে একটু গুরুত্ব দিতেন। কেন খুব খেয়াল করেন, মোবাইল সবার বন্ধ থাকবে। এ আল্লাহ, বয়ানের মোড় ঘুরে যায়, বুঝে আসছে না?
আল্লাহ
বয়ানের মোড় ঘুরে যায়। আপনাগুলো ওয়াজ বানাই লইয়া আইনি, আল্লাহর উপরে ভরসা করে শুরু করছে। তো আল্লামা ইকবাল কি বলল যে খ্রিস্টানদের এই উন্নয়ন, এই চাকচক্য আমার চোখে দাদা লাগাইতে পারে না। কেন? সুরমাতে আঁখো মে মেরে খাকে মদিনা তুর রাসূল।
আল্লাহ
আমার মাতা পিতা ছোটবেলায় আমার চোখে মদিনার সুরমা লাগাই দিছে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ
মদিনার সুরমা কি এই দিনই শিক্ষা, এই দিনই শিক্ষা, যে শিক্ষায় আমি বেহেশত দোজখ আখিরাত সম্পর্কে জানতে পারছি, দুনিয়া কিছু না, দুনিয়া ছাড়ি চলে যেতে হইব।
দিনই শিক্ষা
সুতরাং ব্রিটিশ বেনিয়াদের এই চাকচিক্য, এই অগ্রগতি আমাকে পথভ্রষ্ট করতে পারে না।
পারে নাই।
তো এই জন্য ভাইয়েরা, ছেলেদেরকে স্কুলে পড়ান, কলেজে পড়ান নিষেধ করি না, কিন্তু আগে মুসলমানের ছেলেকে মুসলমান বানাই আনেন, মুসলমানের ছেলেকে মুসলমান বানায় আনেন, তাহলে আলহামদুলিল্লাহ সামনে যেদিকে যাক অন্তত ইমানটা হারাবে না। ভার্সিটির অনেক ছেলেরা বলে যে হুজুর, যেভাবে আমাদের ভার্সিটির লেকচাররা কথা বলে, ছোটোবেলায় যদি ধর্মীয় শিক্ষা একটু না থাকতো, আখেরাত সম্পর্কে কিছু না জানতাম, তাহলে ইউনিভার্সিটি থেকে ইমান নিয়ে বাইরে হতে পারতাম না, ইউনিভার্সিটি থেকে ইমান নিয়ে বাইরে হতে পারতাম না।
আল্লাহ
তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক দ্বীন ও ইসলাম পাঠাইছে, দ্বীন ও ইসলামকে সকল তন্ত্রমন্ত্রের উপরে, সকল ইজমের উপরে স্থান দেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রং চা থাকলে একটু নিয়ে অল্প বেশি না। তো পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে দশটা বৎসর মেহনত করলেন। আপন গোত্রের লোকেরা, কুরাইশের বড় বড় নেতারা সবাই শত্রু হইয়া গেল। সবাই কি হইয়া গেল? শত্রু হইয়া গেল। তারা অনেক রকম চেষ্টা করল পেয়ারা রাসূলকে বুঝাইতে যে মোহাম্মদ, তুমি নতুন কোরআন নিয়ে আসছো, তোমার উপরে নতুন ধর্ম আসছে, তো আসো তোমার সাথে আমরা একটু আপোষ করি, তোমাকে রাজত্ব ছেড়ে দেব, রাজত্ব তুমি চালাইবা, তুমি কি চাও, যা চাও সর্বোচ্চ পরিবারে তোমার পছন্দনীয় জায়গায় তোমাকে বিবাহ করাবো,
আল্লাহ।
আমরা সবাই তোমার নেতৃত্ব মেনে নেব, শুধু আমাদের একটা কথা মানবা, সেটা কি? যে আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কিছু বলবে না। আমরা যে তিনশো ষাটটা মূর্তি পূজা করি দেবতা, এগুলার বিরুদ্ধে কিছু বলবা না। কি এখন এখনকার সময়টা মিলাইয়া দেখেন, আমরা যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা না বলি তাহলে আমাদের মসজিদে বাধা আসেনি, মাদ্রাসায় বাধা আসেনি, ওয়াজ মাহফিলে বাধা আসেনি, কোথাও বাধা নাই। বাধা কোনখানে? যে আমরা যা করতেছি আমাদেরটার বিরুদ্ধে করবেন, বিরোধিতা করবেন না। কি কথা ঠিক নেই? হায় হায় হায়, ব্রিটিশ আমল গেল এইভাবে। তখন ওলামা ইকরাম চিন্তা করলেন, আগে দিন ও ইসলামের রুহটাকে বাঁচায় বাঁচাইয়া রাখি। কি ডায়রিয়া রোগী প্রথমে হাসপাতালে নিয়ে আই কি তারা বিরিয়ানি খাওয়ায়নি, ভাত খাওয়ায়নি? প্রথমে ডায়রিয়ার স্যালাইন ইঞ্জেকশন, যাকে সুস্থ হোক ভালো হোক, তারপরে সব খাওয়ানো যাবে। আমাদের আকাবের দেওবন্দ ওলামা একরাম যখন দেখলেন যে ব্রিটিশ পুরা ভারতবর্ষ দখল করে নিছে, শক্তিতে এদের সাথে আমরা পারবো না, সুতরাং আমরা আমাদের দিনকে টিকায় রাখার জন্য দিনই শিক্ষা মজবুত করি। দারুল উলুম দেওবন্দ, তারপরে সাহারানপুর, এভাবে দিল্লিতে বিভিন্ন জায়গায়, আমাদের দেশে হাটহাজারী মাদ্রাসা, এগুলো শত বৎসরের আগের। তো এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করে আগে আমাদের দেশে এত আলেম ছিল না, এখন যে মাদ্রাসার সংখ্যা, মাদ্রাসার সংখ্যাও এত ছিল না, আলেমও এত ছিল না। আলহামদুলিল্লাহ মাদ্রাসা হইতে হইতে এত বেশি মাদ্রাসা হয়েছে, ছিয়াশি সনে মিরপুর বারো নম্বরে পল্লবী একটা দোতলা বাড়ি ভাড়া নিয়ে বড় লোকদের ছেলে ফেলের জন্য একটা মাদ্রাসা শুরু করলাম। কারণ নিগুফা জায়গা, ওই বাড়ি কেউ ভাড়া দিতেছে না। এক সিলেটি ভদ্রলোক, বললাম যে আপনার মাদ্রাসায় আমরা সারা বছর কোরআন শিক্ষা দিব, মানুষে এক খতম কোরআন পড়াই বেলায় বাড়িতে লই যায় ছাত্র করে, আপনার এখানে সবসময় কোরআন শিক্ষা চলবো, আপনার বাড়িটা আমাদেরকে ভাড়া দেন। তো বেচারা দোতলা বাড়ি কম ভাড়া, দুই হাজার টাকা ভাড়া এমন করে দিয়ে দিছে, মাসে দুই হাজার টাকা ভাড়া। তো কিছু হাজি নাজিম উদ্দিন সহ আরও কিছু লোক ছিল কলাবাগান স্টাফ কোয়ার্টারের দিকে, ওনাদেরকে নিয়ে বললাম আমি তো একটা কওমি মাদ্রাসা লই আইছি, এখন প্রথম যেটা শুরু করলাম এখানে ভর্তুকি দিতে হইব।